আসসালামু আলাইকুম। জাতীয় বিশ্ববিদ্যালয় অন ক্যাম্পাস আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামের ভর্তি বিজ্ঞপ্তি প্রকাশ করা হয়েছে আজ পঁচিশ জুন দু হাজার পঁচিশ তারিখ। তো এটা কি, কাদের জন্য, কারা পারবে, এই বিষয়গুলো বিস্তারিত আলোচনা করব। সম্পূর্ণ ভিডিও মনোযোগ সহকারে শুনবেন, তাহলে বুঝতে পারবেন এটা কাদের জন্য। জাতীয় বিশ্ববিদ্যালয় একটি অনাবাসিক বিশ্ববিদ্যালয় বিধায় প্রথম বর্ষ আন্ডার গ্র্যাজুয়েট প্রোগ্রামে ভর্তিকৃত কোনো শিক্ষার্থীকে আবাসিক সুবিধা দেয়া হবে না। অর্থাৎ সেখানে থেকে আপনি পড়াশোনা করবেন, হলে থাকতে পারবেন, এই ধরনের কোনো সুযোগ সুবিধা সেখানে দেওয়া হবে না। আপনি যেখানে থাকুন সেখানে দিয়ে ক্লাস করে পড়াশোনা করতে হবে। আবেদন ছাব্বিশ জুন দুই হাজার পঁচিশ তারিখ থেকে একত্রিশ জুলাই দুই হাজার পঁচিশ তারিখ পর্যন্ত অনলাইনে চলবে। ভর্তি পরীক্ষা পাঁচ সেপ্টেম্বর দুই হাজার পঁচিশ তারিখ শুক্রবার সকাল এগারোটা থেকে দুপুর বারোটা পর্যন্ত। পরীক্ষা কেন্দ্র ঢাকা ও গাজীপুর মহানগরে অবস্থিত জাতীয় বিশ্ববিদ্যালয়ের অধিভুক্ত কলেজ সভা ভর্তি পরীক্ষা অনুষ্ঠিত হওয়া, অর্থাৎ কেন্দ্র ঢাকা এবং গাজীপুর জেলার মহানগরে যে কলেজগুলো রয়েছে সেগুলোতে অনুষ্ঠিত হবে। ভর্তি পরীক্ষার প্রবেশপত্রে পরীক্ষার কেন্দ্রের নাম দেয়া থাকবে। আবেদন ফি হচ্ছে এক হাজার টাকা। আবেদন ফর্ম প্রিন্ট কপি অনলাইন থেকে সাত আগস্ট দুই হাজার পঁচিশ তারিখের মধ্যে সংগ্রহ করতে হবে। অনলাইনে আপনি টাকাটা পেমেন্ট করতে পারবেন অথবা পে স্লিপ ডাউনলোড করে সরাসরি ব্যাংকে গিয়েও টাকাটা জমা দিতে পারবেন, তবে গেটে ব্যবহার করাই ভালো। বিকাশ, নগদ, রকেট এগুলোর মাধ্যমে দেওয়া যাবে। এখানে যে বিষয়গুলো থাকবে সেটা হচ্ছে এলএলবি অর্থাৎ ল যেটা আমরা বলি, B B A, tourism and hospitality management, nutrition and food science. এই শিক্ষা কার্যক্রম জাতীয় বিশ্ববিদ্যালয়ের সম্প্রসারিত ক্যাম্পাসে নিজস্ব তত্ত্বাবধানে পরিচালিত হবে। প্রাথমিক আবেদনের ন্যূনতম যোগ্যতা খেয়াল করুন, যারা দুই হাজার একুশ এবং দুই হাজার বাইশ সালে এসএসসি পাশ করেছে এবং দুই হাজার তেইশ ও দুই হাজার চব্বিশ সালে এইচএসসি পাশ করেছে, শুধু তারাই আবেদন করতে পারবে। মানবিক বিজ্ঞান, ব্যবসা যে কোনো শাখা থেকে করা যাবে। মানবিক শাখা ও ব্যবসা শিক্ষা শাখার জন্য এসএসসিতে থ্রি পয়েন্ট, এইচএসসিতে থ্রি পয়েন্ট এবং দুটো মিলিয়ে সিক্স পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। অর্থাৎ এখানে সর্বনিম্ন থ্রি পয়েন্ট থাকতে হবে, এখানে সর্বনিম্ন থ্রি পয়েন্ট থাকতে হবে, তবে যে কোনো একটাতে বাড়তি পেয়ে সেখানে সিক্স পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। বিজ্ঞান শাখার জন্য S S C three point five zero, ইন্টারমিডিয়েটে three point five zero, total হচ্ছে সেভেন পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। এবং দুই হাজার একুশ বাইশ সালের ও লেভেল এবং এ লেভেলে যারা, তাদের জন্য এখানে সুযোগ রয়েছে, তারা জাতীয় বিশ্ববিদ্যালয়ের অফিসিয়াল ওয়েবসাইটে সরাসরি অথবা ইমেল অ্যাড্রেসের মাধ্যমে আবেদন করতে হবে। যারা আবেদন করতে আগ্রহী, যারা এ লেভেল ইংলিশ মিডিয়ামে রয়েছেন তারা এটা দেখে নেবেন। বিদেশি সার্টিফিকেটধারী যারা রয়েছে তাদের ক্ষেত্রেও সুযোগ রয়েছে, তারাও আবেদন করতে হবে, তবে অনলাইনে নয়, ম্যানুয়ালি। আবেদনকারী উচ্চ মাধ্যমিক বা সমান পরীক্ষায় যে গ্রুপ বা শাখা থেকে উত্তীর্ণ হয়েছে তাকে সেই গ্রুপ বা শাখার জন্য নির্ধারিত প্রাথমিক আবেদন ফর্ম পূরণ করতে হবে। অর্থাৎ আপনি যে সাবজেক্টে চয়েস দেন না কেন, আপনাকে ইন্টারমিডিয়েট আপনি যে গ্রুপ থেকে ছিলেন সেই গ্রুপের ফর্মে পূরণ করতে হবে। উচ্চ মাধ্যমিক পর্যায়ে পরীক্ষায় দার্শনিক অর্থনীতি গ্রুপ বা শাখা থেকে উত্তীর্ণ শিক্ষার্থীদের মানবিক গ্রুপ শাখার আবেদন ফর্ম পূরণ করতে হবে।
আবেদনকারীকে উচ্চ মাধ্যমিক ও সমান পরীক্ষা পঠিত বিষয়সমূহ থেকে প্রথম বর্ষের স্নাতক সম্মান শ্রেণীতে ভর্তিযোগ্য বিষয় নির্ধারণ করা হবে এবং উক্ত পঠিত বিষয় দুশো নম্বরের ন্যূনতম grade point two point five zero থাকতে হবে। এলএলবিতে ভর্তি আবেদন করার জন্য আপনার বাংলা এবং ইংরেজিতে ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে, না হলে আবেদন করা যাবে না। বিবিএ এর জন্য একই এবং অন্যান্য সকল গ্রুপের জন্য একই, ন্যূনতম টু পয়েন্ট ফাইভ জিরো পেতে হবে। অর্থাৎ আপনি যদি বিবিএতে আবেদন করতে চান তাহলে আপনার ইন্টারমিডিয়েটে এই বিষয়গুলোতে টু পয়েন্ট ফাইভ জিরো থাকতে হবে। প্রাথমিক আবেদন ফর্ম ওয়েবসাইট একই, অর্থাৎ সাধারণ যে অনার্সের আবেদন রয়েছে সেই আবেদন আর এই আবেদন হুবহু একই রকম থাকবে, আবেদন প্রক্রিয়া সহ অন্যান্য কার্যক্রম। তবে এখানে জাতীয় বিশ্ববিদ্যালয়ের ফিটা সরাসরি এখানে আপনি জমা দিয়ে দিতে পারবেন। পে স্লিপ ডাউনলোড করে আবেদন করার জন্য আপনার এসএসসি এইচএসসির রোল, রেজিস্ট্রেশন নম্বর, পাস সাল বোর্ড লাগবে, ছবি লাগবে। এটা হচ্ছে ভর্তি পরীক্ষার নম্বর বন্টন এবং পাস মার্ক কত পেলে পাস, এখানে পঁয়ত্রিশ পেলে পাস, কোন গ্রুপের জন্য কোন বিষয়ে পরীক্ষা হবে সেটা উল্লেখ করে দেওয়া হচ্ছে। অ্যাডমিট কার্ড একই ওয়েবসাইটে লগ ইন করে অ্যাডমিট কার্ড ডাউনলোড করতে হবে। এখানে কাদের জন্য কত কোটা থাকবে, অর্থাৎ অর্থাৎ বাকি অপশনগুলো আপনারা বিস্তারিত পড়ে নেবেন। ওয়েবসাইট একই রকম ওয়েবসাইট, এখানে আসবেন, এখানে আসার পরে বাম পাশে আপনারা এই যে apply now N U on campus honours, এখানে ক্লিক করলে পরবর্তী স্টেপগুলো ফলো করে আবেদন কমপ্লিট করতে পারবেন। তো কারো কোনো এই বিষয়ে কোনো প্রশ্ন থাকলে ভিডিওতে কমেন্ট করবেন, আমি চেষ্টা করবো অবশ্যই সেটা রিপ্লাই দেওয়ার জন্য। সবাই ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।